ঘুরে ফিরে আবারও আলোচনায় MLM ব্যবসা। গ্রাহকদের অধিক লাভ দেওয়ার প্রলোভন দেখিয়ে সর্বস্ব লুট করে বিভিন্ন প্রতিষ্ঠানে পালিয়ে যাওয়ার চিত্র বহু পুরনো। এতে সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন লাখ লাখ মানুষ।
MTFE 10,000 কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। বাংলাদেশের অসংখ্য গ্রাহকের টাকা এখানে ছিল। অনলাইন ভিত্তিক এই অ্যাপসে প্রায় 10,000 কোটি টাকা যখন হলো, বাংলাদেশ থেকে এই কোম্পানিটা উধাও হয়ে গিয়েছে। অসংখ্য মানুষ রাস্তার পাশে বসে গিয়েছে, রাস্তায় বসে গিয়েছে, কান্নাকাটি করছে। এই মানুষগুলো কান্নাকাটি করা লাগতো না, আজকে টাকা হারানো এই ভাইগুলো প্রতারণার শিকার হতো না, যদি না এইখানে টাকা ইনভেস্ট করার আগে আলেমদেরকে ছোট্ট একটি কথা জিজ্ঞাসা করতেন যে হুজুর, যে আমি এইভাবে এইভাবে লেনদেন করতে চাচ্ছি, লাভবান হতে চাচ্ছি, এটা কি আমার জন্য জায়েজ নাকি আমার জন্য হারাম? প্রিয় ভাইয়েরা, আমি আপনি মুসলিম হিসাবে আমাদেরকে এই পৃথিবীতে চলার ক্ষেত্রে সব কিছুই আমাদের জন্য আল্লাহ তাআলা হালাল করেন নাই, আবার সব কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেন নাই। কোনটি হালাল কোনটি হারাম এই সম্পর্কে যারা জানে তাদেরকে আমাদের কাছ থেকে জানা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। অর্থাৎ যে কোনো বিষয় ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম তা'লামুন, যারা জ্ঞানী মানুষ এদেরকে জিজ্ঞাসা করা উচিত। MTFE এই যে অনলাইন ভিত্তিক এই অ্যাপসের মাধ্যমে আমরা টাকা ইনভেস্ট করেছি, আসলে এটা কি? এটা ব্রোকার, স্টক, ক্রিপ্টোকারেন্সি কিংবা ডলারের মাধ্যমে একজন ভাই 4,000 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন, এরপরে সে এখান থেকে লাভবান হওয়া শুরু করেছেন। আবার কেউ কেউ রেফার করলেও লাভবান হয়ে থাকেন। এখন এই সিস্টেমটা এটা কি জায়েজ আছে কিনা? দেখুন, এটা কিন্তু ম্যানুয়ালি এটাকে চালায় না। এই অনলাইনে এই লেনদেনগুলো অনেকটা ইন্টেলিজেন্স, আপনার অনেকটা রোবট সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে এটা চলে থাকে এবং এই ধরনের লেনদেনে কোনো পণ্য আপনার হাতে আসে না এবং এই ধরনের লেনদেন আপনি ধরতে পারেন না, আপনি দেখতে পারেন না, আপনি জানেন না এবং অধৌ এটার মূল কোথায় আপনি কিছুই জানেন না, প্রতিষ্ঠানটা কি, কোথায় লেনদেন করে এই সম্পর্কে আমার আপনার কোনো কিছুই জানেন না, আপনি এখানে ইনভেস্ট করে ফেললেন। কেউ গরু বিক্রি করে, কেউ স্বর্ণ এগুলি বন্ধক রেখে, কেউ ধার দেনা করে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে ফেলেছেন। আহারে, কষ্ট করে 10টা হাজার টাকা আমরা খেটে কামাই করব, সেই মন মানসিকতা আজকে আমাদের নাই। আজকে আমরা চাচ্ছি ঘরে বসে কিংবা যে কোনো উপায়ে রাতারাতি খুব দ্রুত বড়লোক হয়ে যেতে। প্রিয় ভাইয়ারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ও হাররামার রিবা, সুদকে করেছেন আল্লাহ হারাম। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই জমিনের মধ্যে যা পবিত্র, যা তোমাদের জন্য হালাল, সেটা তোমরা গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানকে অনুসরণ করো না, শয়তানকে ফলো করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে হলো প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। শয়তানের কাজকে অনুসরণ করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন যেটা হালাল সেটা গ্রহণ করো, শয়তানকে গ্রহণ করো না। এজন্য আজকে আমাদের অনেক ভাইয়েরা কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ভালো কাজ, কোনটা শয়তানি কাজ আইডেন্টিফাই করতে না পারার কারণে এখন চোখের পানি ছাড়তেছে, কান্নাকাটি করতেছে, হা হুতাশ করতেছে। প্রিয় ভাইয়েরা, এত সহজ সরল হলে, এত আবেগপ্রবণ হলে, এত অর্থের লোভ হলে আপনি পৃথিবীতে কখনোই শান্তি পাবেন না। শান্তি আছে ইসলামে, শান্তি আছে হালালে, অশান্তি হলো হারামে। এই যে এই বিজনেসটা MTFE, আলেমরা অনেক আগেই ফতোয়া দিয়েছেন, এটা হারাম, এটা সম্পূর্ণ জুয়া, এটা সম্পূর্ণ সুদ, এটা সম্পূর্ণ অবৈধ পন্থায় একেবারে বিনা পরিশ্রমে আপনি কামাই করছেন, যেটার মধ্যে কোনো পরিশ্রম নাই, যেটার সম্পদ দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কষ্ট ছাড়াই আপনি ইনভেস্ট করলেন আর সুদ পাচ্ছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এখন তো দেখলেন কি হলো। এরকম আমাদের দেশে আমাদের শিক্ষা হয় না। ডেস্টিনি থেকে শুরু করে, ইভ্যালি থেকে শুরু করে, এহসান গ্রুপ থেকে শুরু করে, MTFE, আরো কত যে কিছু আছে, মানুষ জেনে না বুঝে লোভে পড়ে রাতারাতি লক্ষ লক্ষ টাকার মালিক হওয়ার জন্য সব ইনভেস্ট করে ফেলে, এক সময় তার সব কিছু নিয়ে চলে যায়। হে মুসলমান, মোমেন এক গর্তে দুইবার পড়ে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এত প্রতারণা হচ্ছে, এত দেখছি, এত প্রতারণা হচ্ছেন, তারপরও কেন আপনারা বারবার হারামের মধ্যে আপনারা জড়িয়ে পড়ে সর্বহারা হয়ে যাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত প্রতারণার ফাঁদ থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ হিফাজত করুক এবং আমাদের সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমিন।